আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে সতর্ক করে বলেছেন, মিয়ানমারে অব্যাহত অস্থিতিশীলতা বাড়াতে পারে, যা আশপাশের দেশগুলোর জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। তিনি রোহিঙ্গা সংকট সমাধানে সমন্বিত আন্তর্জাতিক সম্পৃক্ততার আহ্বান জানান। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ পিয়েরে ল্যাক্রুয়া সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন। এ সময় বাংলাদেশ থেকে আরও নারী শান্তিরক্ষী নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এছাড়া মিয়ানমারে চলমান সংঘাত এবং বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তবর্তী নাফ নদীর কাছে আন্তঃসীমান্ত গুলিবর্ষণের ঘটনা, বেসামরিক হতাহত এবং জীবিকা বিঘ্নিত হওয়ার বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। চট্টগ্রামে বে টার্মিনাল নির্মাণে একনেক সভায় 13,525 কোটি 57 লাখ টাকা ব্যয়ে Bay Terminal Marine Infrastructure Development Project BTMIDP অনুমোদন পেয়েছে। রোববার পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। একনেকের চেয়ারপারসন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে সভাপতিত্ব করেন। গতকাল একনেক সভায় রোহিঙ্গা সংকট মোকাবেলায় বহুমুখী জরুরি প্রকল্প সহ 16টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে, যার মোট ব্যয় ধরা হয়েছে 24,247 কোটি 24 লাখ টাকা। সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, দীর্ঘদিন ধরে আলোচনা চলার পর অবশেষে বে টার্মিনাল প্রকল্পটি অনুমোদন দেওয়া হলো এবং শীঘ্রই প্রকল্পের কাজ শুরু হবে। উখিয়ায় ভোক্তা অধিকার আইনে নিরাপদ খাদ্য উৎপাদন এবং বিপণনের স্বাস্থ্য শিক্ষা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় নিরাপদ খাদ্য অধিদপ্তর পালংখালী বাজারে সচেতনতামূলক স্বাস্থ্য শিক্ষা কার্যক্রমের আয়োজন করে। এতে পালংখালী বাজারে বেকারি ও হোটেল সহ বিভিন্ন খাদ্য উৎপাদন প্রতিষ্ঠান পরিদর্শন এবং স্বাস্থ্যসম্মত খাবার উৎপাদন এবং নিরাপদ খাদ্য বিপণন বিষয়ে জনসচেতনতামূলক আলোচনা করা হয়। এ সময় জেলা নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ নুরুল আলম ও উপজেলা সহকারী স্যানিটারি কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল স্থানীয় ইউনিয়ন পরিষদ মিলনায়তনে 22টি মামলা নিয়ে গ্রাম আদালত কার্যক্রম পরিচালনা করেন চেয়ারম্যান শাহ আমো এনায়েত উল্লাহ বাবুল। এতে দুটি মামলা নিষ্পত্তি, একটি খারিজ ও সময় প্রদান করা হয় একটিতে। এ সময় প্যানেল চেয়ারম্যান দলিলুর রহমান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ছোট পর্যায়ের মামলাগুলো স্থানীয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে নিষ্পত্তি করা গেলে থানায় মামলার জট অনেকটা কমে যাবে বলে মনে করছেন চেয়ারম্যান শাহ আমু এনায়েত উল্লাহ বাবুল। পেকুয়ায় মোহাম্মদ ইউনুস নামে আন্তজেলা ডাকাত দলের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দিবাগত রাত 3টার দিকে উপজেলার বিলহাসুরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গতকাল পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তাফা আটকের ঘটনাটি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে নিজ বাড়ি থেকে ইউনুসকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি ও অস্ত্রসহ 7টি মামলা আদালতে বিচারাধীন রয়েছে বলেও জানান ওসি। টেকনাফের নাফ নদীতে বড়শিতে ধরা পড়ল 38 কেজি ওজনের একটি কোরাল মাছ। রোববার সন্ধ্যা 6টার দিকে নাফ নদীর ট্রানজিট জেটিঘাট এলাকায় মাছটি ধরা পড়ে। টেকনাফ পৌরসভার জালিয়াপাড়ার বাসিন্দা নূর কবির নামের এক ব্যক্তির বড়শিতে এই মাছটি ধরা পড়েছে। মাছটি বাজারে আনার পর 47,000 টাকায় কিনে নেন এক ব্যবসায়ী। বড়শিতে টেনে মাছ জেটিতে তোলা হলে স্থানীয় লোকজন ও পর্যটকেরা মাছটি এক নজর দেখার জন্য ভিড় করেন। টেকনাফ উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলওয়ার হোসেন জানান, দীর্ঘদিন নাফ নদীতে মাছ শিকার বন্ধ থাকায় বড় বড় মাছ নাফ নদীর নিরাপদে বিচরণ করছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 9টা 23 মিনিটে, চলবে বিকেল 4টা 15 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।